কন্ডিশন দেখেন, কালারটা দেখেন, ডিসপ্লে দেখেন, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে দেখেন, অন কন্ডিশনের ল্যাপটপ দেখেন, লাইট জ্বলছে কিবোর্ডে দেখেন, অন কন্ডিশনের ল্যাপটপ, মেটাল বডির ল্যাপটপ, উইন্ডোজ 11 অরিজিনাল আছে, 16 জিবি র্যাম প্লাস 512 এসএসডি দিয়ে আপনি পাচ্ছেন টাচ বার সমেত, রেটিনা ডিসপ্লে প্লাস 16 ইঞ্চির ল্যাপটপ, যে কোনো বাজেটের ল্যাপটপ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। টাচ বার দিয়ে আছে, রেটিনা ডিসপ্লে দিয়ে, 8 জিবি র্যাম প্লাস 512 এসএসডি দিয়ে যে কোনো গ্রাফিক্সের কাজের মধ্যে করতে পারবেন। i3 11 generation, 4 GB RAM plus 256 SSD দিয়ে, i5 7 generation, 8 GB RAM plus 256 SSD, একদম দারুণ ল্যাপটপ হবে, ক্যারি করার জন্য সুবিধা হবে। এখানে আপনি পেয়ে যাচ্ছেন বেজেললেস স্ক্রিন, ফুল আইপিএস ডিসপ্লে, পাবেন না এই ল্যাপটপ এত ভালো কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই।
হ্যাঁ, একদম ফ্ল্যাট।
8 থেকে 80, সবার মুখে হাসি, Star computer পয়েন্টে অফার রাশি রাশি।
তাই
I hope আপনারা সকলে ভালো আছেন। Star computer পয়েন্টের তরফ থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই শপটা হলো আমাদের আছে Star computer point Barasat branch. এটার অ্যাড্রেস হলো আপনার Barasat Chapadali bus stand, Sun City Mall, যেটাকে বিগ বাজার এবং স্মার্ট বাজার বলে সকলে চেনে, ওটারই আপনার গ্রাউন্ড ফ্লোরের শপ আছে Star computer point নামে। ডেসক্রিপশনের নাম্বার দেওয়া থাকলে কোনো অসুবিধা হলে আপনি ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো আজকের যে অফার দেখাতে চলবে, একদম পেটি পেটি ল্যাপটপ, ধামাকা ধামাকা ল্যাপটপ, ল্যাপটপের রাশি রাশি ল্যাপটপের ভান্ডার বলা চলে। এইসব ল্যাপটপ আপনি এই যে ঠিকানাটা পাচ্ছেন, এটা হচ্ছে গুপ্ত ঠিকানা, খনির ঠিকানা, গুপ্ত খনির ঠিকানা। এইসব ল্যাপটপ পাবেন না কোথাও বারাসাতের বুকে এত কম প্রাইসে।
একদম এমন প্রাইসে এমন ল্যাপটপ বারাসাতে গাইস পাওয়া মুশকিলই আছে।
একদম একদম।
চ্যানেলটির পাশে থাকার জন্য ধন্যবাদ এবং এই ভিডিওটিকে লাইক করুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, অল অপশানটিতে ক্লিক করুন যাতে সবার আগে আপনার কাছে আপডেট যায়। আপনাদের সাপোর্টে আজ অনেকেই উপকৃত।
তো সাইনিয়ন ল্যাপটপকে এত দূর নিয়ে আসার জন্য একমাত্র চ্যানেল, সেটা হচ্ছে Santa business.
হ্যাঁ, দর্শকরা ভালোই রেসপন্স।
সান্টা বিজনেসে কিন্তু খুব একটা বড় রোল প্লে করেছে এই ফোনজিলাকে এই জায়গায় আনার জন্য।
ভালো আমি রেসপন্স পেয়েছি and thanks a lot.
খুব ভালো রেসপন্স ছিল।
খুব ভালো রেসপন্স দিয়েছেন।
সান্টা বিজনেস আইডিয়াকে thanks, কারণ আগের ভিডিও দেখে আমাদের বাঁকুড়া, নদিয়া, বর্ধমান প্রচুর জায়গাতে কাস্টমার এসেছে, ল্যাপটপ, প্রিন্টার, ডেস্কটপ অনেক কিছু কিনে নিয়ে গেছে।
So guys,
Do like and share, দারুণ আপডেটস পেতে থাকবেন তোমরা।
সবচেয়ে বড় কথা, আপনারা যারা ভিডিও দেখছেন তারা অন্য সব তো আরো অনেক আছে, সেখান থেকে ছেড়ে কেন আমার শপে আসবেন এটা আমি ক্লিয়ার করে দিতে চাইছি আজকে। তো এক নম্বর পয়েন্ট এটাই হলো যে আমার শপে আপনি পাবেন বেস্ট কোয়ালিটি এবং সুপারমিন্ট কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। দ্বিতীয় অপশন হলো আপনার, আপনি পাচ্ছেন চিপ অ্যান্ড বেস্ট প্রাইস, যেটা কোথাও পাবেন না। আর তৃতীয় অপশন যেটা আছে সেটা তো একদম মহামূল্যবান অপশন, সেটা আপনি পেয়ে যাচ্ছেন life time service warranty, 10 days parts warranty plus 1 year service ওয়ারেন্টির সাথে আপনি পাচ্ছেন Paid service life time instant এখানেই পাবেন।
okay,
আমি নিজে আপনাকে সার্ভিস সাপোর্ট দেবো, যেটা কোথাও পাবেন না আপনি টাকা দিলেও। তো আজকের যে ল্যাপটপ আছে আমার কাছে 8 থেকে 80 হাজারের ল্যাপটপ আপনি পেয়ে যাবেন। এখানে অসংখ্য অসংখ্য ল্যাপটপ এবং ডেস্কটপের আমরা ডিল করে থাকি। যারা দোকানদার আছেন তাদের জন্য কোয়ান্টিটি প্রাইস আলাদা আছে, আর যারা নর্মাল কাস্টমার আছেন তাদের জন্য আপনারাও পাচ্ছেন দোকানদারের প্রাইসে পাচ্ছেন। একটা ল্যাপটপ নেবেন দোকানদার প্রাইসে পাবেন। আমাদের কাছে ডেস্কটপ আছে, দেখেন এইচপি ব্র্যান্ডের ডেস্কটপ আছে, 4 GB RAM, 1 TB hard disk plus monitor দিয়ে আপনি পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়। এত ভালো কন্ডিশনে দেখেন, কেউ বলবে না যে এটা পুরাতন আছে, একদম নিউ কন্ডিশনে আছে এবং হার্ডি আছে, যে কোনো কাজের মধ্যে করতে পারবেন।
ওয়াও,
4 জিবি 1 টিবি দিয়ে আছে এটা আপনার, একদম একদম ছোটোর মধ্যে আছে সাইজ।
যে কোনো জায়গায় অ্যাডজাস্ট হয়ে যাবে। খুব সুন্দর, এক হাত।
তো এরপর আমাদের কাছে 8,000, 7,000, 10,000, 12,000 প্রচুর ল্যাপটপ আছে। তো টাইম ইনভেস্ট না করে আজকের যে মেন মেন ল্যাপটপ গুলো আপনারা যারা ফোকাস করতে চাইছি, একদম কম প্রাইসে ভালো ভালো ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ, এটা আপনি পেয়ে যাচ্ছেন i5 6 generation, যেটা আছে আপনার 8 GB RAM, 500 GB hard disk plus 128 GB SSD। এটার সাথে আপনি পেয়ে যাচ্ছেন 4 GB graphics plus original Windows, সাথে আপনি 8 থেকে 10 ঘন্টা ইউজ করতে পারবেন, মিন্ট কন্ডিশনে আছে।
wow,
এটার প্রাইস আছে মাত্র আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকায়।
Heavy collection.
On কন্ডিশনের ল্যাপটপ দেখেন, প্রত্যেকটা ল্যাপটপ আজকে অন কন্ডিশনের ল্যাপটপ আছে, সুপার মিন্ট কন্ডিশন ছাড়া আমরা ল্যাপটপ বিক্রি করি না।
ওয়াও, প্রত্যেকটা অন করে দেখানো হচ্ছে, দেখো।
দেখেন অন করে দেখানো হচ্ছে প্রত্যেকটা কন্ডিশন দেখেন, 14 ইঞ্চির ল্যাপটপ আছে, ক্যারি করার জন্য দারুণ হবে, একদম সুপার ফ্যান্টাস্টিক ল্যাপটপ আছে। কোনো রকম কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। বাসে, ট্রেনে, জাহাজে, প্লেনে যেখানে খুশি এই ল্যাপটপ ক্যারি করতে পারবেন। এইচপি ব্র্যান্ডের আছে আপনার i5 8 generation plus আপনি 8 GB RAM 256 SSD আছে, এটাও আপনি আপগ্রেডেবল আছে র্যাম এবং এসএসডি।
ওয়াও,
অরিজিনাল উইন্ডোজ দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 8 GB RAM plus 256 SSD দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়, মাত্র 19,000 টাকায় i5 8 generation, যেটা কোথাও পাবেন না আপনি।
খুব সুন্দর।
এরপর আপনাকে থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ দেখাবো, সুপার মিন্ট কন্ডিশনে 180 রোটেবল আছে, যেটা একদম লাইট ওয়েটের মধ্যে আছে, এটাও আপনি অন কন্ডিশনে পেয়ে যাবেন।
ও খুব সুন্দর,
এটা স্ক্রিনটা দেখেন কতটা স্লিম, দারুণ ল্যাপটপ আছে।
একদম
এটা আপনার 8 জিবি র্যাম আছে, সাথে এখানে ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, ঠিক আছে, এটাও আপনি পেয়ে যাচ্ছেন ফিঙ্গারপ্রিন্টের option, original Windows plus backlight কিবোর্ডও আপনি পেয়ে যাচ্ছেন, এখানে ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার i5 7 generation, condition দেখেন একদম স্লিম ল্যাপটপ আছে, মাত্র 800 গ্রাম ওয়েট আছে, যেখানে খুশি ক্যারি করতে পারবেন। 8 GB RAM plus 256 SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
17,500।
এরপর আপনাকে i7 ল্যাপটপ একটা দেখাবো, সুপার মিন্ট কন্ডিশনে i7 ল্যাপটপ আছে, টাচ স্ক্রিন দিয়ে ল্যাপটপ আছে, মেটাল বডির ল্যাপটপ দেখেন, ল্যাপটপ কথা বলবো আপনার ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে plus original Windows, 4 GB graphics plus আপনি পেয়ে যাচ্ছেন টাচ স্ক্রিন।
ওকে, ওয়াও,
এটা আছে আপনার i7 6 generation, 8 GB RAM plus 256 SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 23 থেকে 25 এর মধ্যে পেয়ে যাবেন এই ল্যাপটপ।
খুব সুন্দর।
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, ডেল ব্র্যান্ডের কমার্শিয়াল সিরিজের laptop, 180 rotatable, bezel-less screen, full IPS display, fully mint কন্ডিশনে পেয়ে যাচ্ছেন। Fingerprint option, backlight, keyboard, original Windows, 4 GB graphics, 11 ইঞ্চির ল্যাপটপ আছে, একদম লাইট ওয়েট আছে, যে কোনো ভাবে আপনি ইউজ করতে পারবেন, ক্যারি করতে পারবেন। তো এটার প্রাইস আপনাকে বলে দিই, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 21 থেকে 23-এর মধ্যে পেয়ে যাবেন, 21 থেকে 23 হাজারের মধ্যে এই ল্যাপটপ পেয়ে যাবেন।
ওয়াও,
আজকে ধামাকা একটা অফার নিয়ে চলে এসেছি, দেখেন কন্ডিশন দেখেন, ল্যাপটপ ল্যাপটপ কথা বলবে, এখানে আপনাকে ফেলে দেখিয়ে দিতে পারবো।
একদম বিগ স্ক্রিন, খুব সুন্দর,
দেখেন 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, দেখেন কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবে, কন্ডিশন দেখেন, কালারটা দেখেন, ম্যাকবুক ফেল এর কাছে আপনার গেটওয়ে সিরিজের ল্যাপটপ আছে এটা আপনার, এটা আপনি পেয়ে যাচ্ছেন 15.6 ইঞ্চের laptop, i3 11 generation, 4 GB RAM plus 256 SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 19,000 টাকায়।
একদম স্লিম। ওয়াও
মাত্র 19,000 টাকায় i3 11 generation পাচ্ছেন, কেউ দেবে না এই টাকায় এত ভালো ল্যাপটপ, সাথে 4 জিবি গ্রাফিক্সও পাচ্ছেন, কমার্শিয়াল সাইজের ল্যাপটপ আছে এটা আপনার। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, সুপার মিন্ট কন্ডিশনে 180 rotatable, i5 7 generation, laptop কথা বলবে, প্রত্যেকটা ল্যাপটপ কথা বলবে, আমি কিছু বলবো না। কন্ডিশন দেখেন, বেজেললেস স্ক্রিন আছে, 14 ইঞ্চির ল্যাপটপ আছে, কমার্শিয়াল সাইজের laptop, i5 7 generation, 8 GB RAM plus 256 SSD, RAM এবং এসএসডি আপগ্রেডেবল আছে, backlight, keyboard, original Windows, 4 GB graphics, এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 20,000, মাত্র 20,000 টাকায় এত ভালো ল্যাপটপ আশা করছি কারোর কাছে পাবেন না।
ওয়াও,
এরপরে আর একটা ধামাকা ল্যাপটপ দেখে দিই, 180 রোটেবল আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, একদম দারুণ ল্যাপটপ হবে, ক্যারি করার জন্য সুবিধা হবে।
ও
এখানে আপনি পেয়ে যাচ্ছেন bezel-less screen, full IPS display, fully mint কন্ডিশনে পাচ্ছেন, ফেস লক অপশন আছে এখানে আপনার, সাথে backlight, keyboard plus original Windows plus 4 GB graphics, দারুণ ল্যাপটপ আছে দাদা, মিস করবেন এটা পাবেন না এই ল্যাপটপ, এত ভালো কন্ডিশনে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট নেই।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্ল্যাট,
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 21 থেকে 23-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন অন কন্ডিশনের ল্যাপটপ, দেখেন লাইট জ্বলছে কিবোর্ডে, দেখেন দারুণ ল্যাপটপ আছে, এর মধ্যে উইন্ডোজ 11 চলবে আপনার। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবো, অন কন্ডিশনের ল্যাপটপ, মেটাল বডির ল্যাপটপ, উইন্ডোজ 11 অরিজিনাল আছে, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, প্লাস মেটাল বডি আপনি পেয়ে যাচ্ছেন, 14 ইঞ্চির ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না, চাঁদের আলোকে হার মানিয়ে দেবে এই ল্যাপটপ। এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ আছে আপনার, i5 7 generation, 8 GB RAM plus 256 SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 21 থেকে 23 হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ, দারুণ কন্ডিশনের ল্যাপটপ আছে।
একদম ফ্রেশ।
এরপরে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, একদম দেখেন কন্ডিশন দেখেন, কালারটা দেখেন, ডিসপ্লে দেখেন, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, দেখেন কালারটা দেখেন, কালারে টাকা শোধ হয়ে যাবে।
ওয়াও,
সাথে ফিঙ্গারপ্রিন্ট, 4 জিবি গ্রাফিক্স, 15.6 ইঞ্চের ল্যাপটপ আছে, ফুল আইপিএস ডিসপ্লে আছে, ক্যামেরা ঝ্যাক্কাস ক্যামেরা আছে, ব্যাটারি ব্যাকআপ অসাধারণ। এটা আছে আপনার i3 11 generation, 8 GB RAM plus 256 SSD দিয়ে এত মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 20 থেকে 21-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে,
20 থেকে 21 হাজারের মধ্যে এত ভালো ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। এরপরে আমাকে ভেতরে ঢুকতে হবে, আরো আরো ল্যাপটপ আপনাদেরকে দেখিয়ে দেবো। আজকে তো আমি ভিডিওটা বেশি বাড়াতে চাইছি না, আপনাদের অমূল্য টাইম নষ্ট করতে চাইছি না। একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, এটা দেখতে পারেন আপনি। দেখেন কন্ডিশন দেখেন, এসআর ব্র্যান্ডের ল্যাপটপ আছে আপনার i5 6 generation, carry করার জন্য দারুণ হবে এটা আপনার। 8 GB RAM plus 256 SSD, original Windows আছে, উইন্ডোজ 11 ইউজ করতে পারবেন। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 17,500 টাকায়, মাত্র 17,500 টাকায় i5 6 generation পেয়ে যাচ্ছেন।
17,500।
এরপরে আপনাকে একটা ল্যাপটপ দেখিয়ে দিই, i3 laptop আছে, যেটা যারা পড়াশোনা করছে শেখার জন্য দারুণ হবে এই ল্যাপটপ আছে। i3 laptop, 8 GB RAM, 500 GB hard disk, 10,000 পেয়ে যাবেন। ডেল ব্র্যান্ডের ল্যাপটপ আছে, হার্ডি ল্যাপটপ আছে। এরপরে এখানে আরো ল্যাপটপ বাকি আছে, আপনাদেরকে দেখিয়ে দিই, একটার পর একটা ল্যাপটপ দেখিয়ে দিই। যেমন ধরেন এই ল্যাপটপটা আছে আপনার i5 8 generation, super mint কন্ডিশনের ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না।
wow,
ল্যাপটপ কথা বলবে, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের।
একদম ফ্রেশ, খুব সুন্দর।
14 ইঞ্চির ল্যাপটপ আছে, কমার্শিয়াল সিরিজের ল্যাপটপ আছে, i5 8 generation, 8 GB RAM, 1 TB hard ডিস্কও আছে, প্লাস 128 GB SSD। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 21 থেকে 23-এর মধ্যে পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ।
ওয়াও
এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, দেখেন কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবো কতটা স্লিম ল্যাপটপ আছে দেখেন। থিঙ্কপ্যাড সিরিজের আছে, দুখানা ব্যাটারি অপশন আছে, 16 GB RAM plus 256 SSD দিয়ে এত সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। 180 রোটেবল আছে, backlight keyboard plus original Windows। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 20 থেকে 21-এর মধ্যে পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম দিয়ে ল্যাপটপ। এখানে নর্মাল গ্রাফিক্স এর কাজ যাবতীয় কাজ আপনি করতে পারবেন, দারুণ ল্যাপটপ আছে। এরপরে আপনাকে আরেকটা i5 8 জেনারেশনের মেটাল বডির ল্যাপটপ একটা দেখিয়ে দিই, দেখেন কন্ডিশন দেখেন, ফিঙ্গারপ্রিন্টের অপশন আছে, প্লাস আপনার এইচপি লোগো দারুণ আছে, সিস্টেম একদম light weight. i5 8 generation ProBook সিরিজের ল্যাপটপ আছে, 440 G6, যেটা কি আপনার আছে 8 GB RAM plus 256 SSD। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 21 থেকে 23-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওয়াও,
আর একটা ল্যাপটপ দেখাচ্ছি, একদম কম বাজেটের ল্যাপটপ আছে, এটা আপনার এসার ব্র্যান্ডের আছে, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়, 2 GB RAM plus 320 GB hard disk.
ওকে,
6000-এর ল্যাপটপ আছে, 8000, 10,000, যে কোনো বাজেটের ল্যাপটপ আপনার লাগলে আপনি চলে আসুন Star computer পয়েন্টের বারাসাত ব্রাঞ্চে। আজকে আপনাদেরকে ম্যাকবুক, স্বপ্নের ম্যাকবুক দিতে চলেছি, একদম উইন্ডোজের থেকেও কম দামে আপনি পেতে চলেছেন। তো এটা প্রাইস আপনাকে দেখিয়ে দিই, দেখেন কন্ডিশন দেখেন, ল্যাপটপ কথা বলবে, দেখেন কন্ডিশন দেখেন। এটা আপনার আছে 8 GB RAM, i5 processor plus 256 SSD। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 18,000 টাকায়, মাত্র 18,000 টাকায় ম্যাকবুক পেয়ে যাচ্ছেন 8 GB RAM i5 processor দিয়ে।
18,000 টাকা মাত্র MacBook collection. Wow,
এরপরে আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, MacBook Air Core i5 2017 model, একদম স্লিম ল্যাপটপ আছে, কন্ডিশন একদম মিন্ট আছে, চাঁদের আলোকেও হার মানাবে।
okay, একদম slim and thin. ও
ল্যাপটপ দেখেন, লোগোটা দেখেন খালি।
একদম,
এটা হচ্ছে আপনার Core i5 processor, 8 GB RAM plus 256 SSD আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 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 25,000-এ পেয়ে যাচ্ছেন।
ওয়াও, 25,000।
মাত্র 25,000 টাকায় ল্যাপটপ 17 মডেল পেয়ে যাচ্ছেন। এরপর আপনাকে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, রেটিনা ডিসপ্লে দিয়ে ল্যাপটপ আছে, কন্ডিশন একদম দারুণ আছে, রেটিনা ডিসপ্লে আছে। এটা আপনার আছে 2018-র মডেল আছে, MacBook Air Retina, Core i5 processor, 16 GB RAM plus 256 SSD। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 43,000, মাত্র 43,000 টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
ওকে, 43,000।
এরপর আপনাকে আর একটা ল্যাপটপ দেখিয়ে দিই, ম্যাকবুক প্রো রেটিনা ডিসপ্লে দিয়ে, দারুণ কন্ডিশনের ল্যাপটপ আছে, দেখেন রেটিনা ডিসপ্লে, 2015 মডেল আছে, MacBook Pro Core i5 processor plus 8 GB RAM 128 GB SSD দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 39,000।
ও
16 ইঞ্চির ল্যাপটপ আছে, 2019-এর মডেল আছে, দেখেন কন্ডিশন দেখেন ল্যাপটপের, কালারফুল ল্যাপটপ আছে, একদম দারুণ ল্যাপটপ, 16 ইঞ্চির ল্যাপটপ আছে।
ওকে,
এটা আপনার আছে কোর i9 processor, যেটা কি আপনার 16 জিবি র্যাম প্লাস 512 SSD দিয়ে আপনি পাচ্ছেন টাচ বার সমেত, রেটিনা ডিসপ্লে প্লাস 16 ইঞ্চির ল্যাপটপ। এতে গ্রাফিক্সের যাবতীয় কাজ আপনি করতে পারবেন, পৃথিবীর এমন কোনো কাজ নেই এর মধ্যে হবে না। দারুণ ল্যাপটপ আছে, এটার প্রাইস আছে মাত্র 65,000, মাত্র 65,000 টাকায় দারুণ ল্যাপটপ পেয়ে যাচ্ছেন টাচ বার অপশন দিয়ে।
65,000।
এরপর আপনাকে 2016 ম্যাকবুক প্রো দেখিয়ে দিই, 16 ইঞ্চির ল্যাপটপ আছে, দেখেন কন্ডিশন দেখেন, টাচ বার আছে, রেটিনা ডিসপ্লে আছে, একদম কন্ডিশন অল ওকে আছে, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট দেখাতে পারলে 2000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পাবেন আপনি। এটা আছে আপনার 2016 মডেল কোর i7 এর ল্যাপটপ আছে, প্লাস 16 জিবি র্যাম 512 SSD দিয়ে এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকায়। মাত্র 60,000 টাকায় এত দারুণ ল্যাপটপ আশা করছি কোথাও পাবেন না, এত স্টক তো কারোর কাছে নেই। টাচ বার দিয়ে ল্যাপটপ আছে, দেখেন ম্যাকবুকের 2018 মডেল আছে, এটা আপনার ম্যাকবুক প্রো টাচ বার দিয়ে আছে, কোর i5 processor, দেখেন অন কন্ডিশনের ল্যাপটপ আছে, plus 8 GB RAM 256 SSD। Laptop কথা বলবে, কন্ডিশন দেখেন খালি ল্যাপটপের, ফুললি মিন্ট কন্ডিশনে আছে এটা আপনার। এটার প্রাইস আছে মাত্র মাত্র আপনি পেয়ে যাচ্ছেন 50,000, মাত্র 50,000 টাকায় পেয়ে যাচ্ছেন এই ল্যাপটপ, মিন্ট কন্ডিশনের ল্যাপটপ। এরপরে 2017 টাচ বার দেখিয়ে দিই, সুপার মিন্ট কন্ডিশনের, যে কোনো কনফিগারেশন যে কোনো বাজেটের ল্যাপটপ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। টাচ বার দিয়ে আছে, রেটিনা ডিসপ্লে দিয়ে সুপার মিন্ট কন্ডিশন আছে, ফুললি একদম ল্যাপটপ ঝাঁ চকচকে ল্যাপটপ, কোনো স্ক্র্যাচেস কোনো ডেন্ট পাবেন না। Core i5 processor, 8 GB RAM plus 512 SSD দিয়ে যে কোনো গ্রাফিক্সের কাজের মধ্যে করতে পারবেন। টাচ বারের অপশন আছে এখানে আপনার, সাথে রেটিনা ডিসপ্লে। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 43,000, মাত্র 43,000 টাকায় এই ল্যাপটপ পেয়ে যাচ্ছেন।
খুব সুন্দর,
সো গাইস, আপনারা একবার Star computer পয়েন্টে এসে ঘুরে যান, এত কম দামে এত ভালো ল্যাপটপ, সাথে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি, ভাবতে পারছেন? কোনো শপে পাবেন না। second hand laptop আপনি কিনছেন, আপনাকে ভেরিফাই করতে হবে কোন শপে আপনি ভালো ল্যাপটপ পাবেন, সাথে কম দাম পাবেন এবং সাথে আপনি সার্ভিসটা মোস্টলি ইম্পর্টেন্ট আছে, সার্ভিসটা ভালো পাবেন। তো এগুলো চিন্তা করে আপনি আমাদের Star computer পয়েন্টে ভালো সার্ভিস আপনারা সবাই জানেন, তো আপনারা সকলে চলে আসুন, যে কোনো বাজেটের ল্যাপটপ একদম কম দামে আপনারা এখানে পেয়ে যাবেন। তো আশা করছি সকলে আসবেন এবং যারা ভিডিওটা দেখছেন লাইক শেয়ার কমেন্ট করে দিন, যাতে করে আপনার একটা শেয়ারের মাধ্যমে অন্য একটা গরিব এবং মধ্যবিত্ত ফ্যামিলির ছেলের এবং মেয়ের এই ভিডিওটা দেখে তার উপকার হয়। তো thank you so much.
thank you.
Response কেমন ছিল আগের ভিডিওতে?
হিউজ হিউজ রেসপন্স ছিল।
পেয়েছি।
রেসপন্স अच्छा ही है सब में कोई রেসপন্স আপনাদের সব ভালো আছে।
যাদের ছোটোখাটো বিজনেস আছে, যারা ছোটোখাটো বিজনেস করো, আমি তাদেরকে বলছি Santa business ideas সাথে কন্ট্যাক্ট করো, তাদের চ্যানেলে প্রমোশন করো, আমি গ্যারান্টি দিচ্ছি তোমার বিজনেস অনেক সাকসেস হবে। ঠিক।
ये इलेक्ट्रॉनिक्स गुड, मेरा मोबाइल का भी शॉप है, वहाँ भी वो कवर करता है। ये ऑलमोस्ट सभी करता कवर करता है, मतलब बोल सकते हो ये यूट्यूब का दुनिया का ये रजनीकांत है, <laughs> ये सब कवर करने मांगता है।
के व्यूअर्स होता है 40,000, 50,000, 60,000, कभी कभी 1 लाख, मगर सब्सक्राइब नहीं होता है।
Santa business ideas like করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অবভিয়াসলি ক্লিক করে রাখবেন।
नमस्कार दोस्तों, इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब करें, इस घंटी के आइकन को दबाएं, ऑल सेलेक्ट करें हमारी सभी वीडियो सबसे पहले देखने के लिए।